যখন সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারগুলো যখন মানে বেশি বেশি করে ডেভেলপ করে, সেই সময় ওভারিও ডেভেলপ করে। এই ওভারির ডেভেলপমেন্টটা যখন শুরু হয় তখন ওভারিয়ান হরমোনগুলো আমরা জানি, ওভারির যে মেইন হরমোন ইস্ট্রোজেন, প্রজেস্টেরন, তারপরে ধরুন আরও একটি আছে রিল্যাক্সিন এবং অ্যান্ড্রোজেন। অর্থাৎ অ্যান্ড্রোজেন মানে হচ্ছে আমরা জানি যে অ্যান্ড্রোজেন মহিলাদের ক্ষেত্রেও থাকে, আবার ইস্ট্রোজেন প্রজেস্টেরন পুরুষদেরও থাকে, কিন্তু সেটা পার্সেন্টেজে এত নমিনাল পার্সেন্টেজ যে সেখানে মেলদের মধ্যে ফিমেল ক্যারেক্টারটা তৈরি হয় না বা ফিমেলদের মধ্যে মেল ক্যারেক্টারটা তৈরি হয় না। কিন্তু যদি PCOS হয় বা PCOD হয় তখন আমরা ফিমেলদের মধ্যে কিন্তু অ্যান্ড্রোজেনের লেভেলটা, তার কারণ প্রজেস্টেরন এটা হচ্ছে মোস্ট প্রমিনেন্ট একটা মেল হরমোন, এই অ্যান্ড্রোজেন, এটা এই অ্যান্ড্রোজেনের লেভেলটা কিন্তু বাড়তে থাকে এবং মহিলাদের মধ্যে কিন্তু তার মেনস্ট্রুয়াল ইরেগুলারিটিস চলে আসে বা তার মধ্যে hormonal imbalance এর জন্যে তার মধ্যে হেয়ার গ্রোথ চলে আসে এবং অবাঞ্ছিত লোম তৈরি হয়, দাড়ি গোঁফ তৈরি হয়ে যায় বা পায়ের বা হাতের লোমগুলো বেশ কর্কশ এবং মোটা মোটা তৈরি হয় এবং মেনস্ট্রুয়েশনের ইরেগুলারিটি তৈরি হয় এবং তাদের মধ্যে দেখা যায় ওবেসিটি বা অত্যধিক স্থূলতা তৈরি হয়।